একটা আহ্বায়ক দিয়েছিলেন এর উন্নয়ন করেছিলেন পথ দেখেছিলেন পথ দেখানো পথে অনেক দূর স্বামীর দিকে তাই না আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই ভাই জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের যে বসে আছেন সেই লুনা ভাবির স্বামী তার সন্তানের পিতা আসামি আমাদের মাথা কোথায় তাও জানি না এই জন্যে এখানে আসলে আমরা তাকে মনে করার চেষ্টা করি চেষ্টা করি সেই মিনার সবার কয়েকজন যা খুব হয়ে গিয়েছিল মনে আছে আপনাদের সেই সময় আরো শ্রদ্ধার জন্য আসি এই চব্বিশের সালে তার বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তারা গণতন্ত্রের জন্য বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে হাজার হাজার মানুষ তাদের কিন্তু মিথ্যা মাথা হয়েছে আমাদের নেতা এখানে বসে আছে

তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা আমরা লড়াই করছি সংগ্রাম করছি আমার অধিকারের জন্য আমার ভোটের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সেই লড়াই যারা সঙ্গী ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা ছিলেন বন্ধুরা মালিক ভাইকে ধন্যবাদ জানাতে চাই মানে ভাই শুধু আজকের এই সভা সভাপতি না না শুধু তাই না এই বিএনপি ঠান্ডা তুলে আওয়ামী লীগের বিরুদ্ধে ইউরোপ আমাদের কোনো উপায় নেই আছে তাই উনি যখন আমন্ত্রণ জানালেন আমার চেয়ারম্যান মহাদ যখন আমাকে বললেন যে এক যেতে পারে তখন আমি আপনাদের নেতাদের সঙ্গে কথা বলি আমি সাহেবের সঙ্গে কথা বলেছি কানিম সাহেবের কথা বলেছি আমি কানি কৌশের সঙ্গে কথা বলেছি মুক্তাদি সাহেবের কথা বলেছি যে আমি এই মিটিং এ আসতে চাই কারণ আমার অন্তর থেকে টান আসছে এই মিটিং এ আসার জন্য আমি আরেকজনকে দেখে খুব খুশি হলাম

সব মিলিয়ে মুক্ত আমরা তাই না কি আমাদের গণতন্ত্রের লড়াই অর্থাৎ আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সবার অধিকার পূর্ণ করা হবে ভোট দিতে মানুষ যেখানে কথা বলতে পারবে বা সাজিত থাকবে যেখানে আমার ছেলেরা যারা কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে আমাদের মহিলারা তাদের নিরাপত্তা আমি নিশ্চিত করা হবে তারা কাজের সুযোগ পাবে আমাদের ছেলেরা লেখাপড়ার সুযোগ পাবে আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে চিকিৎসা করার হাসপাতাল পাবে রকম একটা রাষ্ট্র আমরা চাই এরকম একটা দেশ তাই না এই দেশ তৈরি করার জন্য আমরা নতুন করে সংগ্রাম শুরু করেছি আমাদের সংগ্রাম আমাদের যুদ্ধ তার নেতা হচ্ছে আমাদের এখন আমাদের তরুণ নেতা তার একটা মাসায় আমাদের নেতৃত্বে বেগম খালেজা তিনি দীর্ঘকার আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এখন অসুস্থ অবস্থায় বসে তিনি আমাদেরকে পরামর্শ দেন

বন্ধুদের সামনে আমাদের একটাই কথা আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই আমরা আমাদের তরুণ যাতে যুবক যাতে তাদের কর্মসংস্থান আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই সেই জন্য আমরা বিএনপি থেকে একত্রিশ দফা দিয়েছি তাই না কি সূর্য নেত্রী দফার কথা মনে হয় না যোরে বলেন না তো ঠিক এই 31 দফার মাধ্যমে নেতারা কিন্তু আমাদের ঘরে ঘরে যাচ্ছে ঠিক প্রত্যেক জনগণের সামনে দাঁড়াতে গেছে তাই না ঠিক জনগণ চেষ্টা করছে এই 31 দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ এইবার 31 দফার মধ্যেই আছে নতুন বাংলাদেশের স্বপ্ন যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমরা কি চিরকাল দরিদ্র দেশ হয়ে থাকবো আমরা কি চিরকালে থাকবো আমরা সামনের দিকে এগুতে চাই এবং এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে তারা এখন সামনের দিকে সেই জন্যই বিএনপি কে সেই দায়িত্ব নিতে হবে যে সেই নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্বের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রতিনিধি আর আমাদের যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি হার কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের নেতৃত্বে সেত্রী খেয়াল খেলা গ্রামে গ্রামান্তরে চারণ কবি মত গান গিয়ে গণতন্ত্রের গান গিয়ে মানুষকে উজ্জীবিত করেছিলেন আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদেরকে এখন আমাদেরকে তরুণ নেতা তার একটু আমার সাহেব দেখাচ্ছেন একটা আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি সবাই হবে না শত্রু অনেক বাধা দিতে চায় আটকাতে চায় দেরি করতে চায় আমাদেরকে সেগুলোকে ব্যবহার করে আমাদেরকে পাঠাতে হবে আমি পরিষ্কার করে বলতে চাই সরকারকে বলতে চাই দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ যাবে। বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না আমার চ্যালেঞ্জ তৈরি হবে না আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবেশ বাড়বে

উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুজকে তিনি আমাদের নেতা লন্ডনের কথা বলে একটা সময় ঠিক করেছেন তাই না দায়িত্ব আপনাদের দায়িত্ব কে নিজেরা করবেন এখন ওই জন্য প্রস্তুতি নির্বাচনের প্রস্তুতিটা কে মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন মানুষকে যেন মানুষ ভালোবাসে ওই হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের কোনো উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ এবং সেই জন্য আপনার বন ত্যাগ স্বীকার করেন আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে এখনো খুব আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা তারা বাংলা খেয়ে যে তারা কাছে গেছে গেছে অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে স্বপ্নটা আমাদের কাছে সেই স্বপ্ন আমরা একটা নতুন বাংলাদেশ বলবো যেখানে এই সমস্ত তাই বন্ধুগান আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই যে আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিগুলোটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চালাবানি করেছি এই কথা যেন কেউ না পারে না সবাইকে আমাদেরকে আমাদের নেতা সাহেব আমাদের নেত্রী দেশে যা আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন যে পথ দেখিয়েছেন যে নির্দেশ দিয়েছেন সামনের দিকে জয় আমাদের জয় আমাদের আমি সরিষ্টি তারা আয়োজন করে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে আমাদের মিলিয়ে ধান সময়টা খুব খারাপ দুপুর বেড়া প্রচন্ড গরম সবাই একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছেন তারপর একটা তো সুযোগ

عشون ابا من بنغلاديش دولا الله اكبر اول